গঠিত হল Siliguri RegulatedMarket-এর Wholesale Fruits Vegetables Commission Agent and Merchant অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটি। নতুন কমিটিকে সম্বর্ধনা জানালো বিহারি কল্যাণ মঞ্চ। গত সাতই মার্চ কমিটির নির্বাচন সংগঠিত হয়। সাতজনের নতুন এই কমিটির সভাপতি সম্পাদক নির্বাচিত হন যথাক্রমে বাসুদেব প্রসাদ, হরিদ্বার সিং, কোষাধ্যক্ষ নির্বাচিত হন তারকেশ্বর প্রসাদ গুপ্তা। সোমবার নতুন কমিটির সদস্যদের পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা দেন বিহারি কল্যাণ মঞ্চের সদস্যরা। পানীয় জল ও মার্কেটের বিভিন্ন সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা করবে এই কমিটি বলে জানান সভাপতি বাসুদেব প্রসাদ।
আমরা এই বছর তিন বছরের জন্য নির্বাচিত হয়েছি। আমরা চেষ্টা করব মার্কেট যত ভালোভাবে চলুক, ব্যবসায়ীরা খুব ভালো হোক। আর যে আমাদের মার্কেটে মেন সমস্যা হলো জলে, ও সমস্যার জন্য আমরা কমিটি সেক্রেটারির সঙ্গে প্রস্তাব দিব কি সমস্যাটা কি করে ফল হোক, যত তাড়াতাড়ি এই বৃষ্টি হওয়ার আগে সমাধান করে দিক, এটা ভালো। আর জমজমাটে একটু মার্কেটকে পরিষ্কার রাখা চেষ্টা করব।
এদিনের এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মঞ্চের সম্পাদক বিপিন গুপ্তা, নন্দু সিং সহ অন্যান্যরা। মার্কেটের কল্যাণে বিহারি কল্যাণ মঞ্চ সমস্ত রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবে বলে জানান মঞ্চের সম্পাদক বিপিন গুপ্তা।
এই এই যে কমিটি হয়েছে ওর জন্য বিহারি কল্যাণ মঞ্চ বাধাই আর শুভকামনায় দিতে আসছে এনাদেরকে। আর এনাদের সাথে আমরা যত সেবামূলক কাজ হবে এনাদেরকে নিয়ে করব। মার্কেটে যা সমস্যা আছে ওনারা দেখবেন, সামাজিক সমস্যা ওনার সাথে মিলে কান্দায় কান্দায় মিলায় একসাথ জুট হয়ে আমরা সম্পূর্ণ সামাজিক কাজ আমরা এনাদের সাথে করব।